শতকরা বিরানব্বই জন লোক মুসলমান বলেন আর সংখ্যালঘু ভারতের মুসলমান বলেন, ইমান নিয়ে যদি অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হয়, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা? রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার। পরস্পর যখন একসাথে হয় মনে হয় যেন কই জায়গাটা খাওয়াই দেবে, আর কাফেরের সামনে যখন একসাথে হয় তখন মনে হয় যেন জীবন দেবে, তারপরে আপোষ করবে না। ঠিক কিনা বলেন? এইটাই তো মুসলমানের চরিত্র। আপনি যখন পূর্ণাঙ্গ ঈমান নিয়ে চলবেন, নবীর সম্পূর্ণ সিরত যখন আপনার জীবন আপনি ধারণ করবেন, মনে রাখবেন শতকরা বিরানব্বই জন লোক মুসলমান বলেন আর সংখ্যালঘু ভারতের মুসলমান বলেন, ইমান নিয়ে যদি অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হয়, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা? এইটাই হচ্ছে ইসলাম। ইসলাম মানে আপনি একবার চুপ করে বসে থাকবেন, আপনার একজন ধরে ঘুষাইতে আছে, আপনি কইতেছেন ভাই দুঃখ চাইছেন নি, যে ঘুষি দিতে আছে হ্যারে দিঘা যে ব্যথা ট্যাথা পাইছেন নাকি? না, অযথা আপনারে ঘুষি দিছে, তে যদি দেয় একশার, আপনাকে দিতে হবে সোয়া সের, ঠিক কিনা কর? সে যেন বুঝে যে মুসলমান এমনই, তারা চুপ করে থাকে, তারা আঘাত করে না, কিন্তু আঘাত করলে ছেড়েও। মুসলমানের চরিত্রটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে যেই চরিত্র ধারণ করেন, মুসলমানদেরকে সেই রঙে রঙিন হতে বলেন। আল্লাহ যেমন ধরে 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 না, ধরলে আল্লাহ মুসলমানও ধরে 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 না, ধরলে মুসলমান। এই মুসলমানের চরিত্র লেবেন বিসমার্কা চরিত্র না, লেবেন বিসমার্কা চরিত্র হওয়া যাবে না। একেবারে মাটির মতো আপনি ইসলামের সমর্থন করে না, ঠিক কিনা কন? কথা কেনা ঠিক কিনা? ইসলাম হচ্ছে যেখানে বাধা আসবে বাধা প্রতিহত করতে হবে, কিন্তু কখনোই মুসলমান আগে আক্রমণ করেছে তার কোনো প্রমাণ নাই, ঠিক কিনা বলেন? এই আদর্শ কার? নবীজির। এই আদর্শ কার? নবীজি তিনি পরিপূর্ণতা দিয়েছেন। কষ্ট হচ্ছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু সময় আছে, আমরা কথা বলি ইনশাআল্লাহ। সবাই পড়ে না আমিন। তাইলে এবার আসেন, তাইলে নবীজির চরিত্র, তিনি কি চরিত্রের অর্ধেক না পুরোপুরি? এক তাআলা আরো সুন্দর করে ওয়াজ করে দিলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ।
فبما رحمة من الله فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. আল্লাহ ডাক দেবে ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ও নবী আপনার সাথে যেই রহমত দেওয়া হয়েছে, লিনতা লাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ বড় নরম করে বানাইছে। বলো সুবহানাল্লাহ। আমার নবীর মনটা গরম না নরম? কথা বলেন। সৃষ্টিগতভাবে, ফেতরাতগতভাবে, জন্মগতভাবে আমার নবীর মনটা নরম। কিন্তু এর আগে আমি একটা কথা বলছিলাম, সকল নবী এবং রাসূল মিলে যায়, আমার নবীজি একা ইতা। সকল নবী এবং রাসূলের দুইটা নমুনা, একটা হলো জামালি, আরেকটা হলো জালালি। নবীরা দুই ভাগ, কারো ছিল জালালি মেজাজ, কারো ছিল জামালি মেজাজ। জালালি মেজাজের অন্যতম উদাহরণ হইল মুসা আলাইহিস সালাম, জামালি মেজাজের অন্যতম উদাহরণ হযরত ঈসা আলাইহিস সালাম। তো সবাই মিলে যা, আমার নবী যে একাই তা। তা আপনারা যদি বলেন নবী নরম, তাইলে ঈসা নবীর ভাগে পড়ে গেল, মুসা তো আর পাইল না। এই জন্য মুফাসসিরিনে কেরাম কয়, যদি জানতে চাও আমার নবী কেমন, তাইলে আমার নবী হলো এমন যেখানে গরম হওয়া দরকার গরম, যেখানে নরম হওয়া দরকার নরম, ঠিক কিনা?